আজকের লাইভে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে ইতিমধ্যে আমরা জিএসএ সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে, অর্থাৎ যারা সরকারি স্কুলে স্টুডেন্ট ভর্তি করাতে চাচ্ছেন তাদের ভিডিওটা ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে সরকারি স্কুলে আবেদন করলে ভুল আবেদন হলে সেই আবেদন প্রক্রিয়াটি বাতিল করা যায়, আবার ভুল আবেদন হয়ে থাকলে সেই আবেদনটি কিভাবে সংশোধন করা যায়। তো এই সব তথ্যগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো সেজন্য আপনাদেরকে বরাবরের মতো ফলো করতে হবে আমাদের কম্পিউটার স্ক্রিন। তো আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন এই আবেদনটা করতে যাবেন, আবেদন করার ক্ষেত্রে যদি কখনো ভুল হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই জায়গাটা থেকে সরকারি বিদ্যালয়, এখন আমরা যদি সরকারি বিদ্যালয়ের তথ্য সঠিক করতে যাই বা সরকারি স্কুলের তথ্য সমাধান করতে যাই বা স্কুলের ভ্যাকেন্সি তালিকা খুঁজতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে ফর্মটি পূরণ করেছেন সেই ফর্মটি এখানে দেখা যাচ্ছে। তবে উপরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে উপরের এই অংশে শূন্য আসনের তথ্য, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে কতটা শূন্য পদ রয়েছে সেটা আপনি এর মাধ্যমে জানতে পারবেন। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন স্কুলে কতজন শূন্যপদ রয়েছে সেটা নিয়ম বের করার যে তথ্য সেটা আপনাদেরকে আমরা ভিডিও আকারে প্রকাশ করব। তো আপনারা এই তথ্যের মাধ্যমে আপনাদের বাচ্চাদের ভর্তির যে আবেদন সংক্রান্ত তথ্য সেটা সমস্যা হয়ে থাকলে সমাধান করতে পারবেন। তো নতুন আবেদনের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে এটা অলরেডি ভিডিও প্রকাশ করা আছে। তারপরে হচ্ছে আপনারা জানতে পারবেন আবেদনপত্রের কপি ডাউনলোড, যদি কেউ আবেদন করেছেন কিন্তু আবেদনপত্র ডাউনলোড করতে ভুলে যান সেক্ষেত্রে আপনাকে আবেদনপত্র ডাউনলোড করার সিস্টেমটা আমরা দেখিয়ে দিব। ভুল আবেদন মুছে ফেলা, দেখতে পাচ্ছি আমরা এখানে ভুল আবেদন মুছে ফেলার সিস্টেম। তো ভুল আবেদন কিভাবে আমরা মুছে ফেলবো সেই সিস্টেমটাও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে তৃতীয় অপশন যেটা ভুল আবেদন মুছে ফেলা সেটাও দেখলাম। ফি আবেদনের আপডেট, ফি যারা প্রদান করেছেন তাদের ফিটা আসলে জমা হয়েছে কিনা সেই আপডেটটাও আপনারা জানতে পারবেন।
তো আরেকটা বিষয় হলো, আপনি আবেদন করার পরে আপনার এস এম এসও হারিয়ে গেছে এবং আপনি যে আবেদন কপিটি দিয়ে আবেদন করেছেন সেটিও হারিয়ে গিয়েছে, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ইউজার আইডি পুনরুদ্ধার করতে পারেন। তো ইউজার আইডি পুনরুদ্ধার করা যে সিস্টেম সেটি দিয়েও কিন্তু আমরা ভিডিও একটি প্রকাশ করব। তো আপনাদের যাদের এই ক্যাটাগরির ভিডিওগুলো প্রয়োজন হবে, অর্থাৎ এই সরকারি স্কুলে ভর্তি সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে যদি কোনো তথ্য প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে এবং হোয়াটসঅ্যাপে জানালে আমরা আপনাদেরকে সমাধানটি দিয়ে দিব। তো ইতিমধ্যে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। লাইভ লাইভ হয়ে গেছে।